আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে যে মাইনিং airdrop টা শেয়ার করব, এটা আপনারা অ্যাকাউন্ট করার পর থেকে যে টোকেনটা আপনারা ইনকাম করবেন, এই টোকেনটা আপনারা সরাসরি আমার কাছে বিক্রি করতে পারবেন। তো যাই হোক, বেশি কথা বলবো না, যেহেতু আপনারা অ্যাকাউন্ট করার পর থেকে আপনারা আপনাদের টোকেনটা বিক্রি করতে পারবেন, সেক্ষেত্রে আপনারা প্রত্যেকেই জয়েন করে ফেলবেন। তো কিভাবে জয়েন করবেন পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ ভিডিওর মধ্যে আলোচনা করা হবে, আপনারা পুরো ভিডিওটা দেখে জয়েন করে ফেলবেন। এবং ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা ইনকাম করার জন্য আমাদের চ্যানেলে নতুন আসছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই airdrop টা কিভাবে জয়েন করবেন শুরু করা যাক। তো জয়েন করার জন্য জয়েন লিঙ্কটা আপনারা আমার এই ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে নিয়ে আসবে। নতুন হলে এখানে জয়েন হয়ে যাবেন, কারণ প্রত্যেকটা প্রজেক্টের আপডেট আসলে অবশ্যই সবার আগে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। তো যাই হোক, অবশ্যই জয়েন করে ফেলবেন। এখন হয়েছে আমরা প্রজেক্টে কিভাবে জয়েন করব। জয়েন করার জন্য এখানে দেখেন জয়েন লিঙ্কটা দেওয়া আছে, আপনারা জাস্ট এই লিঙ্কটার মধ্যে একটা ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। তো এখন আমাদের অ্যাকাউন্টটা করতে হবে। তো অ্যাকাউন্টটা করার জন্য এখানে দেখেন ফার্স্ট নেম এবং লাস্ট নেম। অবশ্যই এখানে আপনারা যে আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা KYC করবেন, অবশ্যই ওই আইডি কার্ড অনুযায়ী এখানে ফার্স্ট নেম যেটা আছে ওইটা দিয়ে দিবেন এবং আইডি কার্ডের লাস্ট নেম যেটা আছে ওইটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদের এখানে একটা ইউজার নেম দিয়ে দিতে হবে। তো আপনারা উপরে যে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়েছেন, এই নামগুলো সবগুলো একসাথে সবগুলো ছোটো হাতের দিয়ে একটা ইউজার নেম দিয়ে দিবেন। তো যাই হোক, ইউজার নেমটা দিয়ে দিলেন। এরপর হচ্ছে এখানে একটা জিমেল দিয়ে দিবেন, তারপর হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনাদের রেফার কোডটা অটোমেটিক্যালি বসে যাবে। যদি না বসে তাহলে আপনারা আবার আমার টেলিগ্রাম পোস্টে চলে যাবেন, সেখানে রেফার কোডটা দেওয়া আছে, ওইটা এনে এখানে বসিয়ে দিবেন। তবে এখানে অটোমেটিক্যালি কিন্তু বসে যাবে। তো যাই হোক, আইডি কার্ড অনুযায়ী নাম দিয়ে সবগুলো সঠিকভাবে ফুলফিল করার পরে এবার হচ্ছে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের জিমেল ভেরিফাই চাইবে। তো আপনারা আপনাদের জিমেলে একটা কোড চলে যাবে, আপনারা আপনাদের যে জিমেলটা দিচ্ছেন ওই জিমেলে চলে যাবেন। তো জিমেল থেকে কোডটা নেওয়ার জন্য আপনারা জিমেলে চলে আসবেন। তো জিমেলে যদি আপনারা এখানে কোডটা না পান তাহলে কি করবেন, আপনারা এখানে থ্রি ডট আইকন আছে, এটাতে ক্লিক করবেন। করার পরে এখানে আপনারা এই যে স্পাম যে অপশনটা আছে, এই স্পাম অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এই স্পাম অপশনে আপনারা কিন্তু এটার কোডটা পেয়ে যাবেন। তো এখান থেকে কোডটা নিয়ে আপনারা জাস্ট এখানে বসিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। তো জিমেল ভেরিফাই করার পরে এরপর হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা জিমেল আর পাসওয়ার্ড দিলে লগ ইন হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা লগ ইন হবার পরে এবার হচ্ছে সর্বপ্রথম আমাদের এই অ্যাপটা ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার জন্য আপনারা এখানে উপরে থ্রি ডটে এ পাশেও পাইতে পারেন অথবা এ পাশেও পাইতে পারেন, যেখানেই পান আপনারা জাস্ট থ্রি ডটে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাবেন যে অ্যাড টু হোম স্ক্রিন, আপনারা জাস্ট এই অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে ইনস্টল, জাস্ট এই ইনস্টলে ক্লিক করে দিবেন। তো আপনাদের এখানে এই অ্যাপটা ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হবার পরে আপনারা জাস্ট অ্যাপটা ওপেন করে দিবেন। অ্যাপটা ওপেন করে দিলে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো যাই হোক, এখন পরবর্তীতে আমাদের কাজগুলো কি? পরবর্তী কাজ হচ্ছে আমাদের এখানে অ্যাকাউন্টটা KYC করতে হবে। তো যাই হোক, KYC করার জন্য আপনারা কি করবেন, এখানে সর্বপ্রথম 3 ডটে আপনারা জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো এরপর হচ্ছে একদম নিচে দেখতে পাচ্ছেন আমাদের টাস্ক। তো কেওয়াইসিটা করতে হলে কেওয়াইসির আগে আপনাদের এই টাস্কটা কমপ্লিট করতে হবে। তো যাই হোক, আমরা সর্বপ্রথম টাস্কটা কমপ্লিট করব। করার জন্য এখানে টাস্ক এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে এখন দেখেন যে আমাদের পরবর্তী অপশন কিন্তু আসছে। তো আপনারা কি করবেন, এখানের এই যে কানিতে একদম ফাঁকা একটা জায়গা আছে, এখানে জাস্ট একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু পরবর্তী অপশন চলে আসবে। তো যাই হোক, আসার পরে এখন আমাদের টাস্কগুলো কমপ্লিট করতে হবে। টাস্কগুলো হচ্ছে কি কি, এখানে তাদের টুইটারটা ফলো করতে হবে এবং তাদের একটা পোস্ট লাইক এবং রিটুইট করতে হবে। তো যাই হোক, করার জন্য আমরা সর্বপ্রথম তাদের চ্যানেলটা ফলো করব। তো আমরা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে তাদের টুইটার চ্যানেলটার মধ্যে নিয়ে আসছে। আমরা জাস্ট এখানে ফলো এটার মধ্যে একটা ক্লিক করে তাদেরকে ফলো করে দিলাম। তো যাই হোক, তাদেরকে ফলো করা কমপ্লিট। এখন আমাদের কি করতে হবে, তাদের একটা পোস্ট এখানে লাইক এবং রিটুইট করতে হবে। তো সেটা করার জন্য আপনারা কি করবেন, এখানে ওপেন টুইস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে তাদের কিন্তু পোস্টার মধ্যে নিয়ে আসছে। তো আপনারা সর্বপ্রথম কি করবেন, লাইক মানে এখানে লাভ দিয়ে দিবেন, তারপর হচ্ছে রিটুইস্ট। তো আপনারা এখানে এই অপশনটার মধ্যে আপনারা জাস্ট একটা ক্লিক করবেন, তারপর হচ্ছে রিপোস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, রিটুইস্ট কমপ্লিট হয়ে গেল। এরপর হচ্ছে আপনারা কি করবেন, আপনাদের টুইটারের এখানে জাস্ট প্রোফাইলটার মধ্যে চলে আসবেন, জাস্ট প্রোফাইলে ক্লিক করে দিবেন। তো প্রোফাইলে চলে আসার পরে আপনারা আপনাদের টুইটারের নামের নিচে যে ইউজার নেমটা আছে, আপনারা সর্বপ্রথম এই ইউজার নেমটাকে কপি করবেন বা আপনারা ধরেন মুখস্থ করে নিলেন। তো যাই হোক, ইউজার নেমটা নিয়ে নিলেন। নেওয়ার পরে এবার হচ্ছে আপনারা আপনাদের প্রোফাইলের একটু নিচের দিকে আসবেন। আসার পরে তাদের পোস্টটা যে আমরা রিটুইট করছি সেটাও কিন্তু এই। তো এখন এই পোস্টার লিঙ্কটা আমাদের ওইখানে দিতে হবে। তো আপনারা কি করবেন, এই যে নিচে দেখেন শেয়ার একটা আইকন আছে, আপনারা জাস্ট এই শেয়ার আইকনে ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনারা এই পোস্টার লিঙ্কটাকে জাস্ট এখান থেকে কপি করবেন। তো যাই হোক, কপি করা শেষ। এবার হচ্ছে আমরা আবার আমাদের প্রজেক্টে চলে যাব। তো প্রজেক্টে চলে আসার পরে আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের টুইটারের ইউজার নেমটা চাচ্ছে এবং আমরা যে রিটুইট করছি, যে লিঙ্কটা কপি করছি ওই কপি লিঙ্কটাও চাইতেছে। তো আমরা কি করব, আমরা আমাদের টুইটারের ইউজার নেমটা কপি করি বা মুখস্থ করি, ওই ইউজার নেমটা এখানে লিখে দেবো। এরপর হচ্ছে আমরা আমাদের ওই শেয়ার করা পোস্ট লিঙ্কটা এখানে দিয়ে দিতে হবে। তো আপনারা কি করবেন, কপি করছেন, এবার ক্লিক করে ধরে রাখবেন, পেস্টে ক্লিক করবেন, লিঙ্কটা বসে গেল। লিঙ্কটা বসে যাবার পরে এবার হচ্ছে সাবমিট, আমরা জাস্ট এখানে সাবমিট করে দেব। সাবমিট করার পরে এখন আমরা নিচে একটু ডান দিকে যদি টান দিই, এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে সাবমিট করছি এটা কিন্তু পেন্ডিংয়ে আছে। তো তারা চেক করবে, চেক করার পরে সব কিছু সঠিক পেলে আপনাদের এই টাস্কের এটা কমপ্লিট করে দিবে। তবে অবশ্যই আপনারা এখানে সঠিকটা সাবমিট করবেন কিন্তু, ঠিক আছে? কারণ আমাদের এই প্রজেক্টটার মধ্যে কেওয়াইসিটা করার জন্য কেওয়াইসির আগে আমাদের কিন্তু এই টাস্কটা কমপ্লিট করতে হবে। এই টাস্কটা যদি না কমপ্লিট করি তাহলে কিন্তু আমরা KYC করতে পারবো না। তো অবশ্যই আপনারা সঠিকটা সাবমিট করে দিবেন। এখন আমরা কি করব, আবার এখানে 3 ডট এটার মধ্যে একটা ক্লিক করে দেব। তো আমরা এখন টাস্কটা কিন্তু কমপ্লিট করলাম। তো এখন আমাদের কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। তো কেওয়াইসিটা কিভাবে করবেন? কেওয়াইসিটা করার জন্য KYC ভেরিফাই, আপনারা জাস্ট এই এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরপর হচ্ছে আবার আপনারা এখানে কানিতে হালকা একটা ক্লিক করবেন। তো যাই হোক, এখন আমাদের KYC করার জন্য KYC ইন্টারফেসে নিয়ে আসছে। এখন আমরা কেওয়াইসিটা কিভাবে করব? কেওয়াইসিটা করার জন্য যে আইডি কার্ড অনুযায়ী আপনারা প্রথমে অ্যাকাউন্ট করার সময় ফার্স্ট নেম লাস্ট নেম দিচ্ছেন, ওই আইডি কার্ডে যে নামটা আছে ওই ফুল নেমটা আপনারা এখানে দিয়ে দিবেন। আইডি কার্ডের মধ্যে ফাদার্স নেম যেটা আছে ওইটা এখানে দিয়ে দিবেন। আইডি কার্ডের মধ্যে যে ডেট অফ বার্থটা আছে ওই ডেট অফ বার্থটা এখানে দিয়ে দিবেন। তো আপনারা এখানে ডেট অফ বার্থটা দেওয়ার সময় আপনারা কি করবেন, ওইখানে ক্লিক করার পরে এখানে কিভাবে আপনারা সেট আপ করবেন করার জন্য এই অপশনটা চলে আসলে আপনারা উপরে দেখেন যে সালটা দেওয়া আছে, আপনারা জাস্ট এই সালের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে সালগুলো চলে আসবে। তো আপনারা উপরে নিচে করে আপনারা আপনাদের যে সালে জন্মগ্রহণ করছেন ওই সালটা এখানে সিলেক্ট করে দিবেন। সালটা সিলেক্ট করার পরে এরপর হচ্ছে মাসটা সিলেক্ট করবেন। করার জন্য এখানে দেখতে পাচ্ছেন মাসটা আছে, আপনারা এখানে মাসটা আগে পিছে গিয়ে আপনারা মাসটা সিলেক্ট করবেন, তারপর তারিখটা সিলেক্ট করবেন। করার পরে এখানে সেট আপ এটাতে ক্লিক করলে আপনাদের ডেট অফ বার্থটা সেট হয়ে যাবে। তারপর হচ্ছে ওই আইডি কার্ডে আপনাদের যে জেলাটা আছে ওই জেলাটা এখানে দিয়ে দিবেন। আইডি কার্ডে যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসটা আপনারা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনারা কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে এখানে আপনারা আইডি টাইপ জাস্ট এটার মধ্যে আপনারা ক্লিক করে এখানে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে দিবেন, ঠিক আছে, যেহেতু আমরা আইডি কার্ড দিয়ে করব। এরপর হচ্ছে আইডি কার্ডের যে নাম্বারটা আছে ওই নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে যার আইডি কার্ড দিয়ে আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন তার একটা ছবি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ওই আইডি কার্ডের সামনের পেজটা এখানে একটা ছবি দিয়ে দিবেন। তারপর ওই আইডি কার্ডের পিছনের পাশটার একটা ছবি এখানে দিয়ে দিবেন। তো যাই হোক, আমি আবারও বলি, সব কিছু আপনারা এখানে আইডি কার্ড অনুযায়ী কমপ্লিট করার পরে এবার হচ্ছে আপনারা এখানে সাবমিট KYC এটাতে ক্লিক করে দিবেন। তো যাই হোক, আমি সব কিছু ফুলফিল করার পরে এবার হচ্ছে সাবমিট KYC অ্যাপ্লিকেশন এটাতে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনাদের কেওয়াইসিটা আন্ডার রিভিউতে চলে যাবে, অর্থাৎ আপনাদের কেওয়াইসিটা পেন্ডিংয়ে চলে যাবে। তারপর তারা চেক করবে, চেক করার পরে যদি দেখে আপনাদের অ্যাকাউন্ট নাম এবং আইডি কার্ড নাম অনুযায়ী সব কিছু ঠিকঠাক আছে, তাহলে মাত্র 3-4 ঘন্টার মধ্যেই কিন্তু আপনাদের কেওয়াইসিটা সাকসেসফুল হয়ে যাবে। তো যাই হোক, এখন আপনারা কেওয়াইসিটা সাবমিট করে ফেললেন। এখন আপনারা কি করবেন, জাস্ট আবার আপনারা 3 ডটে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা জাস্ট এখানে মাইনিং, আপনারা জাস্ট এই মাইনিংয়ে একটা ক্লিক করে দিবেন এবং পাশে একটা হালকা ক্লিক করে দিবেন। তো মাইনিংয়ে ক্লিক করে দেওয়ার পরে মাইনিং করার জন্য এই ইন্টারফেসটা নিয়ে আসবে। এখানে আমাদের প্রতি 24 ঘন্টায় দুইটা করে টোকেন তারা দিবে। তো যাই হোক, আমরা প্রতি 24 ঘন্টায় দুইটা করে টোকেন কালেক্টেড করব। কালেক্টেড করার জন্য এখানে ক্লেম রিওয়ার্ডস জাস্ট আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখনও টাস্কটা যে করছি ওইটা কিন্তু এখনও কমপ্লিট হয় নাই। আমাদের যখন টাস্কটা কমপ্লিট তারা করে দেবে, তারপর থেকে এখানে আমরা ক্লেম করে দুইটা করে টোকেন কালেক্টেড করতে পারবো।
তারপর হচ্ছে ওই টোকেনগুলো আপনারা কিভাবে বিক্রি করবেন, করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট নামে একটা আইকন আছে, আপনারা এই ওয়ালেট আইকনে জাস্ট ক্লিক করে দিবেন। দেওয়ার পরে পাশে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা আপনাদের যে টোকেনগুলো আছে ওই টোকেনগুলো এখানে সেন্টে ক্লিক করে যার কাছে পাঠাবেন, ধরেন আমার কাছে পাঠালেন, আমি একটা অ্যাড্রেস দিব, ওই অ্যাড্রেসে আপনারা পাঠিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তবে অবশ্যই আপনাদের এখানে কেওয়াইসিটা সাকসেসফুল হবার পরে কিন্তু আপনারা আপনাদের টোকেনটা সেল করতে পারবেন। তো যাই হোক, আপনারা অবশ্যই অ্যাকাউন্টটা করবেন, করার পরে কেওয়াইসিটা সাবমিট করে প্রতিদিন 2টা করে টোকেন কালেক্টেড করে নেবেন। পরবর্তীতে এই প্রজেক্টের যে আপডেটই আসুক আপনাদেরকে trust IT Telegram channel update দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube channel video upload করা হবে। তাই কাজ চালিয়ে যান, ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।